পাণ্ডবরা যখন রাজপাট ছেড়ে মহাপ্রস্থানে অর্থাৎ হিমালয়ের দিকে যাত্রা শুরু করেছিলেন, তখন একটি কুকুর তাদের সঙ্গ নিয়েছিল। যাত্রা চলাকালীন একে একে দ্রৌপদী, সহদেব, নকুল, অর্জুন এবং ভীম তাদের পাপ এবং দুর্বলতার কারণে মারা যান। শুধুমাত্র যুধিষ্ঠির এবং সেই কুকুরটি শেষ পর্যন্ত বেঁচে ছিল। যখন যুধিষ্ঠির হিমালয়ের শিখরে পৌঁছলেন, তখন দেবরাজ ইন্দ্র একটি রথ নিয়ে তার সামনে আবির্ভূত হলেন। ইন্দ্র তাকে বললেন, তুমি স্বর্গে প্রবেশের যোগ্যতা অর্জন করেছ, এই রথে উঠে এসো আমার সঙ্গে, স্বর্গে যেতে হবে। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, এই কুকুরটিও আমার সঙ্গে দীর্ঘপথ পাড়ি দিয়েছে, আমি এটিকে নিয়ে স্বর্গে যেতে চাই। ইন্দ্র বললেন, স্বর্গে কোনো কুকুরের স্থান নেই, এটি একটি অশুচি জীব, তুমি এটিকে ত্যাগ করো। যুধিষ্ঠির তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলেন এবং বললেন, যে প্রাণী আমার উপর ভরসা করে আমাকে অনুসরণ করেছে তাকে আমি পরিত্যাগ করতে পারি না। তখনই সেই কুকুরটি তার আসল রূপ নিল। দেখা গেল এটি ছিল ধর্মদেবতা ধর্মরাজ। তিনি কুকুরের ছদ্মবেশে যুধিষ্ঠিরের পরীক্ষা নিচ্ছিলেন। এরপর যুধিষ্ঠির সশরীরে স্বর্গে প্রবেশ করলেন।